আমাদের আগামী দিনের যে টার্গেট, বিএনপিকে অর্থনৈতিকভাবে একটা সমৃদ্ধ দেশ হিসেবে গড়ার জন্য আপনাদের সহযোগিতা, কারণ সরকারের সাথে যদি ব্যবসায়ী সম্পর্ক সংযোগ ঠিক না থাকে, সরকার ফাংশন করতে পারে না, সরকার বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই জন্য আগামী দিনে সরকার হবে ব্যবসায়ী বান্ধব শুধু না, ব্যবসায়ীর সাথে সার্বক্ষণিক সংযোগ রেখে আমরা চলব। ফেসিস্টদের রেখে আগামী দিনে আপনি কোনো সংগঠন চালাতে পারবেন না। তারপরে সেটা আপনাদের সিদ্ধান্ত, আপনাদের নেতা কি হবে। আমরা আবার ফ্যাসিস্টের মতো ওই সংগঠন দখল করার ব্যবসাতে নামি নাই। পরিষ্কারভাবে আমি পাবলিকলি কথাটা বলছি, কিন্তু দোসর মুক্ত করে ফেলবেন আপনারা। এই দোসররা ধ্বংস করেছে অর্থনীতিকে, লুটপাট করেছে, সাধারণ মানুষ থেকে ব্যবসা কেড়ে নিয়েছে, ব্যবসাকে মনোপোলাইজ করেছে তাদের নিজস্ব স্বার্থের জন্য, ব্যবসায়িক নীতিমালা পরিবর্তন করেছে, সরকারি নীতিমালা পরিবর্তন করেছে, আইনের শাসনের তোয়াক্কা করে না। সেই জায়গায় আর যাওয়া যাবে না। ডেমোক্রেটাইজেশন অফ বিজনেস ইকোনমি আমাদের স্লোগান, গণতন্ত্র, অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা আমাদের স্লোগান। সুতরাং এই স্লোগানের মধ্যে থেকে আমরা সব কাজ করব। এই জন্য আমরা চেষ্টা করতে হবে দেশটা একটা পরিবর্তনের দিকে নিয়ে যাওয়ার জন্য। গুড প্র্যাকটিসেস যেটা আছে সারা দুনিয়াতে, আমরা সেদিকে যাতে এগিয়ে যেতে পারি।